প্রিয় দর্শক, বেজের কাজ করার সময় একটা বিষয় খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে, যেটা আমরা আপনাদেরকে প্রায় সময় বলি, সেটি হচ্ছে বেজ অবশ্যই শাটার করবেন। অনেক সময় আপনারা সেই কাজটি করেন না, শাটার করেন না। আপনার বেজটি এমনভাবে কাটেন যাতে একদম টাই টাই করে, এখানে কোনোভাবে বোর্ড ফিটিং করার পসিবিলিটি থাকে না, ঠিক আছে। তখন দেখা যায় আপনার বেজটি এমনভাবে কাটছেন, কোনো অংশে কাভারিংয়ের পরিমাণ কমে যাচ্ছে, কোনো অংশে কাভারিংয়ের পরিমাণ বেশি হয়ে যাচ্ছে। অনেক সময় দেখেছি আমি এমনও জিনিস দেখেছি যে সাত ইঞ্চি আট ইঞ্চি সিসি হচ্ছে। সো এই জিনিসটি আপনার মালিকের জন্য অনেক বড় একটা ক্ষতি হচ্ছে, কারণ হচ্ছে ওনার ওখানে সিমেন্ট, বালি এবং হচ্ছে খোয়া এগুলোর পরিমাণ বেশি লাগতেছে। সো সেই জায়গা থেকে আপনারা যদি কোয়ালিটিফুল কাজ করতে চান, অবশ্যই আপনারা শাটার করে কাজ করবেন। আমি প্রায় সময় আপনাদেরকে বলে থাকি, বেজ অবশ্যই আপনারা শাটার করবেন। সেটার জন্য বেজ বেজে যখন আপনারা মাটি কাটবেন অবশ্যই একটু সাইজটা বাড়তি করে কাটবেন, যাতে হচ্ছে আপনারা বোর্ডটাকে আবার ওই জায়গা থেকে তুলতে পারেন, ঠিক আছে। সো এইভাবে যদি আপনারা কাজ করেন, আপনাদের কাজের কোয়ালিটি অনেক বেশি ভালো হবে। ধন্যবাদ।